গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে রবিবার, সানডে। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ চান সব হয়ে গেছে কাজ, ধূপকাঠিও দিয়ে দিয়েছি, আর একটু ঠান্ডাও লাগিয়ে নিয়েছি, নাক বন্ধ হয়ে যাচ্ছে। কালকে প্রচণ্ড এসির হাওয়া লেগে গেছে রাত্রেবেলায়। তো চলো এখন কাজ হচ্ছে, সব কাজ মোটামুটি হয়ে গেছে। রিমির বাবা বাজার এনে দিয়ে চলেও গেছে দোকানে। এখন কাঁচাটা বাকি আছে। কাঁচা বলতে একবার রিমির বাবার জামা প্যান্ট কেচেছি, আর এখন সবারটা দিয়ে একবারে কাঁচা হবে, ঠিক আছে। আর এখন রান্নাঘরেও চলে গেছি, চলো দেখাচ্ছি। তো এই যে রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি চা, আর এদিকে আজকে মাটন এনেছে, তো আজকে মাটন হবে। আর হচ্ছে পাবদা মাছও এনেছে রিমির জন্য, সেটাও হবে। তো পাবদা মাছের রেসিপিটা তোমাদেরকে ব্লগে দেখাবো, হিন্দি ব্লগে। আর এই যে ডিমের কারি বানাবো রিমির জন্য। তো চলো এইগুলো কাজ আছে করে নিই। আর চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। সবজি এনেছে, কলমি শাক, উচ্ছে, কারকোল, বেগুন, টমেটো, শসা, ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু। বলে দিলাম তোমাদের। আজকে রান্না করব পাবদা মাছের ঝোল আর খাসির মাংস কষা আর ডিমের কারি। ডিমের কারিটা বানাবো, রিমি খেতে চেয়েছে, তো দু চারটে ডিম বানাবো, খাবে। সকালবেলায় খাক আর বিকালে খাক, খাবে। এখন হচ্ছে মেন কথা, ভালো চালটা দেখি আছে কি না, যদি থাকে ভিজিয়ে দেবো, আর নালে আনবো। চলো দেখে নিই। উপরে যাচ্ছি, উপরে গিয়ে এখন জামা কাপড় কিছুটা রোদ্রে দিয়েছিলাম, ওগুলোকে এখন এদিক ওদিক করে দেবো। তারপরে আর কিছুটা দিয়ে দেবো, যাতে আর একটা রোদে আর এক তরফা শুকিয়ে যায়। মানে রোদ লাগানো, এছাড়া আর কিছু না। এই দেখো, এই যে রোদে দিয়েছি জামা কাপড়, এই আর কি। উঠাবো এগুলো, আর কিছুটা দেবো। দেখি ছেলেটা উঠেছে কি না। কিরে, তাড়াতাড়ি তো ঘুমিয়েছিলি, তাড়াতাড়ি উঠতে হবে না?
তাড়াতাড়ি ঘুমিয়ে তাড়াতাড়ি উঠছিস না, আর এতটা গর্ত হয়ে গেছে এই জায়গাটা। হ্যাঁ, শুলে এরকম গর্ত হয়ে যায়। চল ওঠ, উঠে একটু চাল আনতে হবে, ওই ভালো চাল দোকান থেকে, দই। ওঠ ওঠ, নাহলে রান্নাটা বসাতে পারছি না। তাড়াতাড়ি রেঁধে বেড়ে বসতে চাই আমি। আমার না শরীরটা ইদানিং খুব খারাপ লাগছে, এই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি রেঁধে বেড়ে বসে থাকি, এটাই আর কি। চলো, যে কটা শাড়ি দিয়েছি ওই কটা, নাক খুব বন্ধ হয়ে আসছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, ওই কটা উঠিয়ে ফেলি, তারপর আর কটা দিয়ে দিই। এই যে দেখতে পেলে, আর কয়টা দিয়ে দিলাম। আর এগুলো সব এখন ভাঁজ করে আলমারিতে ঢুকাতে হবে। আর কালকে আবার এই কটা দেবো, এই কটা আর হলো না এখন, রোদটা তো চলেই গেছে ধরতে গেলে। কালকে এই কটা দিলে বাস কমপ্লিট। আলমারির জামা কাপড় মানে এই আর কি। আদিত্যর বাবারটা এখন দেখি এসে, আজকে সেরকম না রোদের ইয়েটা, আলমারি কালকে দেবো। রিমির বাবার জামা কাপড় নিচে কিরম কাটে। এখন এই তো আমাদেরটা হলো, আমাদেরগুলো গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে এই যে ঝুড়ি ধরে এখানে দিয়ে দিচ্ছি, থাকতে লাগুক। চলো নিচে যাই। নিচে যাই বলতে নিচে এই যে ডিম সিদ্ধ করার বক্সটা নিতে এসেছিলাম, ডিমটা সেদ্ধ দেবো, ভাতের থালাটা নিয়ে যাই। এই যে চা নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। চা বিস্কুটটা খেয়ে রান্নাঘরে যাব। ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি মেশিনটা এনে। আর নিমো এখন ইয়ে খাচ্ছে, ডাবের জল খাবে সকাল সকাল। পেরেছিস? ওই 5-6 মিনিট। নিমো ডাবের জল খাচ্ছে। আমরা রান্না করবো। তুই দোকান থেকে নিয়ে আয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি।
বাইরে ওয়েদার ভালো নেই আজকে বেশি একটা, মানে মেঘও করছে। হ্যাঁ, তো এখন ভাবছিলাম ওর বাবার জামা প্যান্টগুলো ওকে দিয়ে দিয়ে আবো কেরাম খাট পেতে, কিন্তু হবে না, কালকে দেখা যাবে। আজকে এতে দেওয়া যাবে না, রিস্ক হয়ে যাবে।
তো চলো চা খেয়ে একবারে তোমাদের সাথে রান্নাঘরে দেখা হচ্ছে। আর পাবদা মাছের রেসিপিটা হিন্দি ব্লগে করব, কেন আমার ফোনে সত্যি বলছি আর মানে এত ব্লগ জমে গেছে, পেজ নেই, তো তার কারণে রেসিপিগুলো আমি ওইটাই করছি। তোমরা অবশ্যই যদি রেসিপি দেখতে হয় তাই হিন্দি ব্লগে দেখো। হিন্দি ব্লগ হচ্ছে শর্মিলা দত্ত, ঠিক আছে, বলে দিলাম। আর thank you যারা এখন এই ইদানিং আমাকে সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। সকাল ভাবলাম রানবো, চলে গেল কারেন্ট। কেমন মাথাটা গরম হয় তাহলে বলো। হ্যাঁ, মশলা একটাও না করতে পারলে আর হবে? দেখো এই দেখো, আদা কেটে রেখেছি, রসুন যে মশলা করব, মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ডিমের কারিটাই খালি হয়েছে। আর হচ্ছে ডিমের কারিটা দেখো বন্ধুদের কেমন হয়েছে। এই যে সকাল সকাল ডিমের কারি দিয়ে এখন ভাত খাওয়া হবে। ভাতটা তো বেশিক্ষণ লাগবে না টাইম। এই যে ভালো চালের ভাত রানবো। আর ভাবলাম যে তাড়াতাড়ি করে করে নিই, রেসিপি দুটো শেয়ার করে দিলে তারপরে কোনো রকম ব্লগ করলে হয়ে যাবে। তা চিন্তা করো। চলো এখন মাংসের ভিতরে ভাবছি কি সব আজকে সব দিই, মানে যা যা দিই আর পেঁয়াজ মশলা টশলা দিই, সেটা তোমাদের সাথে দেখাই যে মাংসটার মধ্যে কি কি দিই, দিয়ে এটা হচ্ছে একবারে কড়াইতে বসিয়ে দিলে হয়ে যাবে। তো চলো মাংসটা মাখিয়ে রেখে দিই। তো রেড চিলি পাউডার একটুখানি আজকে লাল লালই করব, পেঁয়াজ রসুন একটু বেটেও দেবো আর কয়েক কোয়া আস্ত, আর এই যে একটা পেঁয়াজও বেটে দেবো রেখেছি, কারেন্ট আসলে মশলা করব। দাঁড়াও, আর কি দিচ্ছি দেখো, এই যে জিরের গুঁড়ো পরিমাণ মতো। খাসির মাংস একটু জিরের গুঁড়ো দিলেই ভালো লাগে, ঠিক আছে। ওই তো লম্বা একটু চওড়া চওড়া লম্বা করে তারপরে এরকম এরকম। Kashmiri red chilli powder, red red কালারের জন্য, আজকে ওরা একটু রেড রেড খাবে। তো চলো এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ আর সর্ষের তেল। এবার এগুলোকেও ভালো করে, আমি এটা কড়াইতেই করে নিই, কিন্তু আজকে তো দেখতেই পাচ্ছ আর কি বলবো। এখন দেখি একটু অপেক্ষা করব কখন কারেন্ট আসে। যত মাখাবে না মাংস তত ভালো হবে। তো ভাবছি একটুখানি দইও দিয়ে দিই একসাথে। তো রিমির বাবাকে বলেছিলাম পেঁপে আনতে, একটা পেঁপে তো নষ্টই করলাম ঘরে রেখে রেখে, ফ্রিজে ঢুকালে মনে হয় ভালো থাকতো। আর কি করবো বলো, কত দিকে ধ্যান দেবো। তো যাকগে দই দিয়েই করবো আজকে। চলো ঠিক আছে, এটা একটুখানি মাখা থাক। তোমরা কারা মটন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর আমার মটন রান্নাটা কেমন হয় তোমরা তো আগেও দেখেছো, প্লিজ কমেন্ট করে জানাবে।
তো মাছ ভাজাও হয়ে গেছে, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি সকালের খাওয়ার জন্য। সকালে আজকে টিফিনে আমরা ডিমের কারি আর হচ্ছে ভালো মানে জিরা রাইস করব, একটু একটু জিরা রাইস করবো। এই যে ডিমের কারিটা তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো। তো চলো এখন এইটা হয়ে গেছে, এবার জিরা রাইসটা এর মধ্যে বসিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই জিরা রাইস কেমন করে করি। এই যে জিরা সম্বার দিয়ে দিলাম, আর একটুখানি আজকে একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবো, একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা। ওখানেই না ওই কোটোর ভিতরে একটা প্লাস্টিকের ইয়ে আছে, ওই যে তোর গোলমরিচের গুঁড়োর প্যাকেট, কোনো একটা কোটোতে ওই যে কেরম প্যাকেট হয় না চকচকে, হ্যাঁ। তো চলো এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো চালটা হয়ে গেছে, এই রাইসটা হতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে আর একটুখানি হলে ব্যাস দিয়ে দেবো।
তো গাইজ এখন দিদি রান্না করবে,
আস্তে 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 আস্তে।
বাটার দিল, ডিউ টু যাও।
এই যে ভাত ঝরিয়ে দিয়ে দিলাম, সকালে জিরা রাইস রেডি। বেশি কিছু করতে হয় না, একদিকে ভাত আর একদিকে ভাজা বসিয়ে দিলে ব্যাস হয়ে গেল। চলো একবারে টেবিলে খাবো, দেবো ওদেরকে খাবারটা, তখন আসছি। জিরা রাইস আর একটু রায়তা করে দিলাম, আর এই যে আন্ডা। তো তোমরাও এরকম বানিয়ে খাও। দেখো গরম গরম, ওটাতে একটা শর্ট ভিডিও করবে, করো।
না ঠিক আছে,
এই তো সকালের খাবার নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই এখন একটুখানি টিফিন, দেরি হয়ে গেছে। এই তো খাচ্ছে রিমি, খাচ্ছে। আর এটা রিমির পছন্দের জন্য বানানো হয়েছে, রিমি বলবে কি ওরম।
হ্যাঁ, কালকে মাকে বললাম যে এরকম রাইস আর ডিম কষা বানাতে, যেমনটা এক্সপেক্ট করেছিলাম তেমনি হয়েছে, হেভি টেস্টি হয়েছে,
তো মন ভরে খাক, চলো আমিও খাই, ও খাক, ও খাবারও খাবে, ও ফোনও খাবে, ঠিক আছে।
খুব ভালো হয়েছে।
চল খেয়ে নিই তারপরে আসি। তো এই যে মাংসটা বসিয়ে দিয়ে গেছিলাম, আর খাবারটা যা খেলাম না সকাল সকাল, মানে খাবার তৃপ্তি একদম ভরে গেছে না, মিটে গেছে। তো এই যে মাংসটা দেখো একদম কম আঁচে কম আঁচে করবো। প্রথমে ভেবেছিলাম আলু দেবো না, কিন্তু আলু ছাড়া মাটন হ্যাঁ খাবে, দুদিন ধরে তো খাবে।
আমার বাবাও।
তো চলো এটা ঢেকে বানাই, একদম খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ফ্রাইড রাইসের রেসিপি আর শেয়ার করছি না, তোমরা তো জানোই, আগেও দেখিয়েছি। ওই এখনই যেরকম জিরা রাইস করেছি ওরকমই ফ্রাইড রাইসটা করে নেবো টুক করে। তো চলো একবারে সব গুছিয়ে গেছি, একদম খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হবে। রিমি এখন চান করতে যাবে, আর আমার কি কি কাজ আছে দেখি, ঠিক আছে। তো এই যে সব জামা কাপড় এনে দিয়েছি, দুই ভাই বোনে ভাঁজ করছে,
বলো।
আর এটা দেখি কোথায় কি রাখা যায়।
কেন রাখা যায়? ভাই রাখা যায়?
বাবা এক কারি না মা, চলো করো, আমি বাইরে। আয়ত্ত বলছে ঘর, আয়ত্ত তোর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে? বিছনার চাদরও ঠিক নেই, বিছনার তোষকও ঠিক নেই, সেগুলো করতে হবে। কবে যে কি করবো এখন। এটা ঝাড় দিয়ে আই আদি, এদিকে আয়, এদিকে আয়। খাটটা ঝাড়তে উপরে উঠে আমি পারছি না, পা বাজ করে উপরে উঠে ভালো করে ঝাড় দিয়ে আয় খাটটা। চলো এগুলো একটু ভাঁজ করে নি, তারপরে আসি।
তো গাইস মাটনটা I think প্রায় হয়ে গেছে। তো মা বলো তোমাদেরকে একটু দেখাতে, তো একটু দেখাচ্ছি।
এই যে বন্ধুরা সব কাজ হয়ে গেছে, ফ্রাইড রাইস নামিয়ে দিয়েছি, মাংস নামিয়ে দিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি, দেখো ভালো করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। ওখানে ভাত নামিয়েছি, রিমির বাবা যদি নর্মাল চালের ভাত খেতে চায় ওই জন্য ভাত নামিয়েছি। আর এই যে দুই চারটে খালি গ্যাসের সামানগুলো রয়েছে, এগুলো মাজা হয়ে গেলে ওদিকে সরো বাবা, দিয়ে হচ্ছে ঘরটা রান্নাঘরটা মুছবো, হয়ে যাবে। একটু বিশ্রাম করে তারপরে খাবো। এখন ঘড়িতে বাজে 2:10, তো রিমির বাবা এখনও এসে পারেনি। চলো কাজ হয়ে গেছে, আর খাওয়ার সময় একবারে তোমাদের সাথে আবার কথা বলছি। প্রথম পাতে উচ্ছে দিয়ে দিয়েছি, আর এই যে স্যালাড বানিয়ে নিয়েছি। আর তোমাদেরকে মাটনের চেহারাটা দেখিয়ে দেবো বাবা, এই যে দাঁড়াও সেকেন্ড, এই যে মাটনের চেহারাটা দেখে নাও, দেখতে পাচ্ছ?
হ্যাঁ এই তো জুম করে নিয়েছি। ওয়াও,
ও খোলার সাথে সাথে হেভি সুন্দর গন্ধ। চলো, আর হচ্ছে এই যে মাটন কষা সাথে Sunday special fried rice.
ও হো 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 হো,
বাবা একটা ফটো তুলে দাঁড়িয়ে ফটো তুলে নাও ভালো করে।
দাঁড়া দাঁড়া, সিনেমেটিক শট নিচ্ছি।
এই যে কেমন হয়েছে ফ্রাইড রাইস আজকে?
ভালো হয়েছে,
ঝুরঝুরেটা দেখা, ফ্রাইড রাইসটা ঝুরঝুরেটা দেখা, দেখছো? একটা একটা দানা আগলা আছে।
দারুণ হয়েছে।
মাংসটা দেখো কিরম ভাঙলো।
হ্যাঁ এই তো দেখো, হেভি সুন্দর, হেভি সফট হয়েছে।
ওয়াও, একদম মনে হচ্ছে।
এই যে এই যে এই যে কষা মাংস,
হ্যাঁ, এটা কষা আর এটা ঝোলে ফোটানো।
তাও কষাটাও নরম হয়েছে।
কষা মাংস থেকে মাংস তুলে নাও,
খাই।
ঠিক আছে।
আজকে খুব সুন্দর হয়েছে ফ্রাইড রাইস।
তাই ও তাই, আমি তো জানতাম না।
মাংসটা ভালো হচ্ছে, খেয়েছি আগে।
হ্যাঁ আমি জানতাম না।
আমার একটু পরে ছিল।
তেল টেল কম টম ঠিক আছে তো? রিমি বলছে যে দোকানে
আমি ঝাল is little less,
ঝাল দরকার ছিল আর একটু মাংসে, আমরা যে খাই, কিন্তু আমি আজকে দিতে চাইনি।
আর একটু দরকার ছিল,
কেন বলতো তুই?
তাই জন্য কাঁচা লঙ্কা খাচ্ছি গাইস, অসুবিধা না।
হ্যাঁ, ওই এক একদিন হয়, হ্যাঁ এক একদিন হয়, এক একজনের এদিক ওদিক লাগে। না একটু কমই দিয়েছি, মানে কম দিয়েছি কি লঙ্কার গুঁড়ো দিয়ে রেঁধেছি, কাঁচা লঙ্কা দিইনি, যেটা দিই বেশি করে সেটা আজকে দিইনি। আর হচ্ছে তোর ইয়ে গোলমরিচ দিয়েছি, আর এই ফ্রাইড রাইসে গোলমরিচ দিয়েছি বলে ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি। দিয়ে হচ্ছে, আর তোমার জিরা রাইসটা কেমন লাগলো? আমরা যে সকালে খেয়েছিলাম ডিম দিয়ে, ডিমের কারিটা ভালো লাগলো?
ভালো ভালো গেছে, ডিমের বেশি সুন্দর হচ্ছে।
হ্যাঁ, রিমির আজকে খেতে ইচ্ছা চেয়েছিল, তাই জন্য তো সকাল সকাল।
হ্যাঁ, ভালো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো চলো এবার আমিও খাবো। মাংস তো মনে হচ্ছে একবারে মানে গলে চলে যাচ্ছে।
না, সবই কিন্তু করেনি, একবার সব ভালো আছে।
এটা রাইস প্রিমিয়াম রায়তা।
ওটা তো হচ্ছে কষা মাংস খাচ্ছ তুমি, যেটা জলে ফুটিয়েছি ওই দেখো
ও,
আমার একটু বলতে দাও, বলতে দাও।
একদম গুঁড়ো গুঁড়ো হয়ে।
তো গাইস এটা হচ্ছে প্রিমিয়াম রায়তা, আর এটা হচ্ছে টক দই দিয়ে না, এটা হচ্ছে মিষ্টি দই দিয়ে বানানো। এটাতে পেঁয়াজও আছে। আর
টক মিষ্টি নোনতা
ও লেবু খেতে হবে এটা।
খাও,
আমাকে নিয়ে এসো।
ও ওই যে বাবা
বলো।
বন্ধুরা, আজকে আমরা প্যারাডাইস আর মাটন ভাত খাচ্ছি। এটা আমাদের দুর্গাপুজোর প্রিয় উৎসব পালন শুরু হয়ে গেল আজকে থেকে। আগামী দিনে আমরা আরও ভালো ভালো খাবো, আরও আরও শেয়ার করবো, তোমরা ভালো ভালো দেখবে এবং উপভোগ করবে।
ঠিক আছে, তোমরা সাথে থাকো, আর কিছু না। তো ব্যাস, ছেলে মেয়েকে খাইয়ে খুশি, আর কি চাই মায়ের, তাই না? চলো তো চলো, কিছু বলো, আবার বিকালে দেখা হবে।
আর বিকেলে দেখা হবে, ওরা যাবে আমি যাবো না, কারণ আমার কলেজে চলে গেছে।
ঠিক আছে,
কোথায় যাবে? হ্যাঁ, এরকম কাহা জানা
আমরা বাজার ঘুরবো, বলো, অনেক কথা আছে। তো তোমরা তো প্রথম থেকেই দেখছো শপিং করছি, তো পুজোরই মোটামুটি শপিং করছি। তো তোমাদের কি মনে হয় আমাদের কি শপিং করা হয়নি এখনও? চলো রিমির বাবা বলবে, তারপরে যদি বলতে পারে আসবো। হ্যাঁ, দেখি রিমির বাবা কি কিনে দেয়নি যেটা আমাদের পুজোতে খুব ইম্পর্টেন্ট জিনিস। চলো আসছি, দাঁড়াও
কসমেটিক, শাড়ি,
এই যে এরকম
দাঁড়াও দাঁড়াও।
কসমেটিক কেনা হয়নি, কসমেটিক বাকি আছে,
হ্যাঁ
আর
শাড়ি কিনবে।
আর
দেখো সব জানে, আবার এদিকে মানে না জানার ভান করে।
কিছু জানি না।
কখন ভানটা কখন করলাম বন্ধুগণ, আপনারা বলুন ভান মানেটা কি? আমি ভানই যদি করি, হ্যাঁ, আমি যদি ভানই করি তাহলে আমি পরিষ্কার বলছি কি করে?
বাবা আসলে কিছুই ভান করেনি, জানারও ভান করেনি, না জানারও ভান করেনি।
হ্যাঁ, আমার মা একটা কথা বলতো, তোরা যাবি হ, না যাবি হ, আমি সব পক্ষে আছি।
আচ্ছা তো চলো, এই হচ্ছে কথা।
না যাবি হ, তোরা যাবি হ।
তাই যেদিকে যাবি সেইদিকেই হ্যাঁ।
বাজার কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দেখি আজকে একটু বেরাবো রিমিকে নিয়ে।
না মানে যে
বেরালেই যে কিনবো তার কোনো মানে নেই, দেখতে তো হবে।
আরে গ্রামের লোকে যখন কোথাও যাবি, নাও মানে কি হিন্দিতে কি বলে?
এই যে বিকালবেলায় উঠে এখন এই রিমিকে আর আদিত্যকে লেবু আর হচ্ছে আনার জুস, এটা ফ্রিজে রাখবো, তো এটা ওরা খাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে ঢুকে যাবো।
আর রিমি আর আমি একটু বাজারে বেরাচ্ছি, চলো কিছু পারলে শেয়ার করব। আর দেখি কেন বাজারে যাচ্ছি জানি না, যেতে তো হবে, দেখতে হবে কি আর কি না বাকি আছে পুজোর। তো আর রবিবার একটু যাই, দেখি ফুচকা টুচকা খেলে খেয়ে চলে আসবো। চলো তোমরা সাথে।
তো নতুন চটি পরছি আজকে। রিমি, এই যে রিমির আউটফিট আজকে, আমার আউটফিট এই যে এই চুড়িদারটা পরেছি, অন্য নিয়েছি। চলো দেখি এই চটিটা পরে বেড়াতে হবে আগের দিন ঢিলা করার জন্য না, একটু টাইট টাইট।
চলো না আজকে হাঁটবে হয়ে যাবে।
হ্যাঁ, ভাইরাল হতে চাইলো না
না না, এই কথাটাই রেকর্ড করে দিতে হতো যে ও বললো যা বিকেগা তব খুলাएंगे, যে ও আমাদেরকে রিজেক্ট করে দিয়েছে, এটা একটা বড় ব্যাপার। বুঝতে পেরেছো?
জানি।
আর তুমি কিন্তু ডিজাইনটা সিলেক্ট আর করছো না, আর বাবাকে দিচ্ছ না।
ঠিক আছে।
তো আজকে আবার রিমির বাবার দোকানে চলে এসেছি। এখানে আছে রূপোর ব্রেসলেট।
এটা কি প্লেন? প্লেন প্লেনের মধ্যে, প্লেনের মধ্যে দেখো।
তো রূপোর ব্রেসলেট দেখছি, দেখি একটা হয় নাকি রিমির হাতে।
ও মাই গড,
ভালো লাগছে মা, এটা তো ভালো লাগছে।
না না প্লেন পরে, প্লেন আমি সব পাথর পাথর পরা।
এটা নিতে পারি, ছোটো বড়ো করা যাবে, বড়
দেখ কর,
ঠিক আছে বাবা। এই কি দুটো পিসই আছে এখানে। হ্যাঁ, দুটো ধর আমার কাছে হাতে আমাকে সোজা কর। ওই যে একদম।
ঠিক আছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা
কি আরে কত টাইট করেছো?
সব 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 খুলে দিচ্ছি। আচ্ছা,
দাঁড়াও
তো তোমাদের যাদের পছন্দ তারা নিতে পারো এসে।
দেখছি আমি,
দেখাশোনা ফ্রি ম্যাডাম,
না এটা আমাকে পরাতে একটু দেখি,
কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিতে পারিস, এটা ভালো আছে।
দেখি
মা হবে দেখি,
এইটা বড় সাইজের, তাহলে গোপালেরটা রেখে দেবো, আমি পরে।
কোনটা হবে না তাহলে নিয়ে ওই ধরে
হয়ে যাবে। ঢুকে না, ঢুকে না, দেখি আমরা।
আরে হয়ে গেছে।
এ নষ্ট আছে,
আমার কাছে দুটো ধরতে হবে। এই দেখ, এটা এখানে ধরতে হবে, এই যে নিচে টানতে হবে, এই যে
নষ্ট আছে,
নষ্ট না, ওটা একটু টাইট টাইপের।
এরকম ধরে টানতে হবে।
বেশ বেশ বেশ।
অনেক বড় আছে, সবাই করতে পারবে।
Which one is keeping good?
এটা এটা একটা আছে, এটা একটা
পড়াও, এখানে পড়াও, এগুলো এখন ইয়ে করে দাঁড়া, শর্ট ভিডিওটা করি।
আরে না না,
তো বল রিমি, বল কিছু।
সামথিং সে
না আর কি করে তো এসেছিলি বাজারে বল।
কি শাড়ি কিনতে? শাড়ি কিনেছি আমরা, তোমাদেরকে এখন না পুজোতে পুজোতে পরা পরে দাও।
হ্যাঁ হ্যাঁ,
যাও
তোর ওই মেয়েটার এগুলো।
টোটো যাও।
হ্যাঁ, বাগবাস চাদর ফিরিয়ে দিয়েছে, বাগবাস।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে দিল না তো। ও ঠিক আছে, দিয়েছে তো।
তাও ছেলেটা ভালো হয়েছে, একটু এখন চলতে পারতো না, কি অসুস্থ ছিল, গাড়ি করে আসতো হুইল চেয়ারে, আমার হেভি মায়া লাগতো।
কি হয়েছে?
প্যারালাইজ টাইপ হয়ে গেছে, বিশাল টাকা পয়সা খরচা করে সুস্থ ওইটা হয়েছে, টাকার তো কোনো অভাব নেই। লাইন।
আমরা এখনই রাত্রে কি খাবো সেটা ডিসাইড করছি। বাবু
ভাত আর মাছ। তোমার হবে তো ফ্ল্যাশ লাইট?
কই কি করে দেখি।
এই যে, ও হবে না, ফ্ল্যাশ লাইট হয় না সামনে?
যাই হোক চলো, তো কেনাকাটা করে আর গাড়িতে উঠে গেলাম। আর শাড়িগুলো সত্যি কথা বলতে শাড়ি টাড়ি সেলাই করি একবারে তোমাদেরকে অষ্টমীর দিন কি দেখাবো কি শাড়ি নিলাম এবছর।
হ্যাঁ, যা গরম,
এটাই একটা আনন্দ থাকবে, ঠিক আছে?
মানে হাফ লিটার ওয়াটার বেরিয়ে গেল।
বাড়ি গিয়ে জল খাবি বেশি করে, আর ওআরএসটা খেয়ে নিবি। হ্যাঁ চলো। তো শপিং ভালো করে দেখা যাচ্ছে, সুন্দর করে বস।
দেখা যাচ্ছে বলো।
শপিং করলাম, তো শপিং করেছি বলে এই যে বিছনার চাদর দিয়েছে
ফ্রিতে।
4000 টাকা শপিং করলে।
কোথায় কোথায় গেছিলে তোমরা?
কোন দিক দিয়ে খোলে?
কোথায় গেছিলে কোথায়? ওমা ও মুকেশ।
জয় মাতা।
হুম, ভালোই আছে, not bad. ভালোই আছে, ভালোই আছে।
ঠিক আছে, ঠিক আছে মোটামুটি।
এটা পুরোটা দেখতে হবে।